তোমার জোছনা ভালো লাগে নাকি জোনাক ভালো লাগে? তোমার জোছনা ভালো লাগে নাকি জোনাক ভালো লাগে? জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, জোছনাও ভালো লাগে, জোনাকিও ভালো লাগে, তার চেয়ে ভালো লাগে তোমার হাসি। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি। তোমার জোছনা ভালো লাগে নাকি জোনাক ভালো লাগে? তোমার জোছনা ভালো লাগে নাকি জোনাক ভালো লাগে? জোছনাও ভালো।